নমস্কার, আমি এসডি স্যার এবং প্রত্যেককে আরো একবার welcome আমার এই এসডি স্যার বার্তায়। এবং তোমরা এই মোমেন্টে জানো যে ডাব্লিউবিপিআরবি বোর্ডে একটি নোটিফিকেশন কিন্তু এসেছে। কি এসছে সেইটা নিয়ে আমরা আলোচনা করব এবং সেখানে আমরা জানতে পারবো যে নতুন একটি তথ্য দিয়েছে আমাদের ডাব্লিউবিপি। সেই তথ্যে যাওয়ার আগে একবার বলে দিই যে গতকাল সারা বাংলা জুড়ে আমরা কিন্তু দেখলাম ডাব্লিউবিপি এসআই প্রিলিমিনারি পরীক্ষা এবং নজিরবিহীন নিরাপত্তা ব্যবস্থা আমরা এবার দেখেছি। অনেক জায়গাতে আমরা কি দেখলাম যে পিআরবি কিন্তু মাইক বাজিয়ে প্রচার করছে যে তারা দুর্নীতির বিরুদ্ধে। আমরা কি দেখলাম? আমরা দেখলাম পরীক্ষার আগে প্রচুর পরিমাণে ধরপাকড় হয়েছে, ব্যারাকপুর থেকে দালাল এবং চাকরি প্রার্থীরা ধরা পড়েছে। আমরা কি দেখলাম? পরীক্ষার দিন নকল করতে গিয়েও উত্তরবঙ্গ থেকে ধরা পড়েছে পরীক্ষার্থী। অর্থাৎ সারা দিন জুড়ে পুলিশ যেভাবে এই গোটা সিস্টেমটার পাশে দাঁড়িয়েছে, তার জন্য আগেই তাদের কাছে আমরা করজোড়ে প্রার্থনা করছি যে আপনারা এভাবেই পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের যে আগামী এক্সাম কনস্টেবল, সেটাতেও আরো কঠোর থেকে কঠোরতর পরিস্থিতি তৈরি করতে হবে, যাতে দুর্নীতিরা যারা করে, দুর্নীতিবাজ, তারা যাতে ভয় পায়, এটা মাথায় রাখতে হবে। তার সাথে সাথে আরো একটা কথা, এটা যেমন খুবই ভালো কাজ করেছে, তার সাথে আরো একবার বলে দিই যে আজকে কিন্তু পিআরবি সতর্ক হয়ে গেছে এবং আজকে থেকে, কালকে এসআই শুরু হয়ে শেষ হয়ে গেছে, সুতরাং এবার পিআরবির মূল লক্ষ্য কি? সবচেয়ে হাইলাইটেড পরীক্ষা যেটা আমাদের আসতে চলেছে, অর্থাৎ ডাব্লিউবিপিআরবির কনস্টেবল। এবং এই কনস্টেবল পরীক্ষার জন্য নজিরবিহীন নিরাপত্তার কথা আমরা শুনতে পাচ্ছি, হয়তো নজিরবিহীন নিরাপত্তা হবে এবং তার হিসাবে প্রথম স্টেপ হিসাবে অ্যাপ্লিকেশন নাম্বার। পিআরবি আজকে যে অফিসিয়াল নোটিফিকেশনটা দিয়েছে, দেখো তোমাদের আমি এখানে দেখাচ্ছি, শো করছি, দেখো লেখাই আছে যে বহু অ্যাপ্লিকেন্ট তারা কিন্তু বলেছে যে তাদের অ্যাপ্লিকেশন যে সিরিয়াল নাম্বার সেটা হারিয়ে ফেলেছে, তারা মেল করেছে, কেউ ফিজিক্যালি গেছে। তো পিআরবি বলছে যেহেতু এটা পিআরবি নজরে এসেছে যে অনেকেই এটা জানিয়েছে, তাই জন্য পিআরবি সকলের জন্য আগামীকাল অর্থাৎ 14 তারিখ থেকে ঠিক দুপুর 2টোর সময় একটি লিঙ্ক দেবে পিআরবির ভেতরে, যে লিঙ্কের ভেতর তুমি তোমার নাম এবং তোমার মোবাইল নাম্বার দিলেই তুমি তোমার সিরিয়াল নাম্বার দেখতে পারবে। পিআরবি কিন্তু আরো একটা কথা বলেছে, দেখো নিচে লেখা আছে, ভালো করে দেখো, যে এই ঘটনা ঘটানোর পর এই একবার যে পিআরবি সবাইকে সুযোগ করে দিচ্ছে, সিরিয়াল নাম্বার সবাইকে দেখিয়ে দিচ্ছে, এরপর পিআরবি আর কোনোভাবেই কোনো অবস্থায় আর তোমাকে এটা দেখাবে না। পিআরবি লিখেই দিয়েছে, এটা তোমার মনে রাখা উচিত ছিল, এটা অবশ্যই তাই। তুমি অ্যাপ্লিকেশন তৈরি করেছো, মানে অ্যাপ্লিকেশন মানে ছাত্রদের বলছি, তোমরা অ্যাপ্লিকেশন ভরেছো এবং অ্যাপ্লিকেশন ভরার পরে তুমি তোমার সিরিয়াল নাম্বার হারিয়ে ফেলেছো, এটা কি করে পসিবল তুমি বলো তো দেখি। আমি যদি ধরেও নি যে কিছু কিছু লোক সিরিয়াল নাম্বার হারিয়ে ফেলেছে, তো তার জন্য পিআরবি আবার সুযোগ দিয়েছে, অসুবিধা নেই ভাই, তোমরা আবার তুমি তোমার নাম এবং তার সাথে সাথে যে তোমার রেজিস্টার্ড মোবাইল নাম্বার আছে সেটা দিলেই তোমার কাছে চলে আসবে কি, কালকে দুপুর 2টোর সময় সেটা খুলে গেলেও আমি আরেকবার ভিডিও করে দেবো, তোমার কাছে চলে আসবে হচ্ছে অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার, এবং সেটা তুমি চেক করে দেখে নাও যে তোমার কোনো সমস্যা আছে কিনা। এরপরও যদি সমস্যা থেকে থাকে তাহলে তুমি অবশ্যই পিআরবির সাথে যোগাযোগ করতে পারো। কিন্তু পিআরবি যে এই অ্যাপ্লিকেশন নাম্বার এই যে দিয়ে দিচ্ছে, এরপরে পিআরবি আর এন্টারটেন করবে না এই বিষয়ে, কোনো ফিজিক্যাল গেলেও হবে না, ইমেল করলেও হবে না। সুতরাং শেষ সুযোগ তোমরা কিন্তু অবশ্যই করে নাও। তো এইরকমই আরো নতুন নতুন যে আপডেট, সেই আপডেট পেতে এসডি স্যার ম্যাথ এই ইউটিউব চ্যানেলটাকে তোমরা ফলো করে রাখো, শেয়ার করে দিতে পারো বন্ধুদের মধ্যে, এবং যখনই নতুন কোনো খবর আসবে পুলিশ রিলেটেড তোমরা এই চ্যানেলে অবশ্যই সেটা পেতে থাকবে। নমস্কার।